হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে পুরা নাজেহাল অবস্থা আমাদের, কারণ রাত্রে আমাদের কাজ করা লাগছে। অনেকদিন পরে আমরা নাইটে কাজ করতেছি। তো বিশেষ করে আজকে যে ইউনিটটা দেখছেন আমার পিছনে, এটা মানে কালকে মিয়ারা বাসায় উঠবে আর কি। তো ওই জন্য আমাদের ফাইনালি কাজ আজকে শেষ করা লাগছে। তো ওই জন্য আজকে আবার সারাদিন আমাদের চুয়াডাঙ্গাতে কারেন্ট ছিল না। তো দীর্ঘদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে মানে কাজের একটু চাপ বেশি, ওই কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে একটু একটা ভিডিও দিই। তো আমি মানে কি কি কাজ করলাম না করলাম এখানে, এই যে এত সুন্দর একটা বিল্ডিংয়ের সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা না টেনে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, বিশেষ করে অনেক কিছু বুঝতে পারবেন, মানে ধ্যান ধারণা নিতে পারবেন আর কি। তো এই ইউনিটের এই বিল্ডিংয়ের এটা হচ্ছে মানে দুইতলা, আর এটা হচ্ছে মেন গেট ইউনিটে ঢোকার। এটা কিন্তু ডুপ্লেক্স বিল্ডিং। তো এই যে দেখেন, এটা হচ্ছে দরজা, আর সামনেই সুন্দর এখানে একটা ডেকোরেশন করেছে। তা আপনারা তো সবই দেখতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে। তো বিশেষ করে আমার এই ক্যামেরাটা একটু ঘোলা লাগছে, কারণ আমার ফোনটা তো ক্যামেরা ভালো, ফোনটা বাসায় আছে। তো যাই হোক, এটা হচ্ছে এই যে ডুপ্লেক্স সিঁড়ি, এখানে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে, ঝাড়বাতিটা অনেক সুন্দর লাগছে। তো আপনাদেরকে মূলত আমার স্যানিটারি কাজটা দেখাবো, তারপর বিল্ডিংটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে নিচ দিয়ে ডুপ্লেক্স বিল্ডিং, মানে ডুপ্লেক্স সিঁড়ি। তো এখানে একটা অ্যাটাচড রুম, আর এটা করেছে নামাজের রুম আর কি, নামাজ পড়বে এখানে দাঁড়িয়ে। তো এটা হচ্ছে নামাজের রুম করেছে। তো নামাজের রুমেও লাইটিং করেছে, এই যে দেখেন, তো অনেক সুন্দর লাইটিং। এটা হচ্ছে নামাজের রুম আর কি। তো তারপরে এই যে সবুজ ভাই কাজ করছে। সবুজ ভাই, কাজ কতদূর ভাই?
এই তো আমার শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, মানে কাজ শেষের দিকে তাই না?
জি।
আচ্ছা, আমরা কমোড বেসিন কোন জায়গায় কোন জায়গায় লাগিয়েছি ভাই একটু দেখাবেন?
ভাই আমরা এখানে টপ বেসিন লাগাচ্ছি, এখানে মিরর দিচ্ছি, এখানে আছে যে মিক্সার ট্যাপ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, টপ বেসিনের ফিটিংসটা মানে টপ বেসিন তো আপনার ফ্লোর থেকে উঁচা হয়ে আছে, তাই না? যে ইয়েটা দেখান দিন হাত দিয়ে।
জি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা গ্যাপ আছে, মানে পানি পড়লেও ভিতর দিয়ে চলে যাবে।
জি
এটা ইন্টেরিয়ালে কাজ করা হয়েছে, তাই না?
জি
তারপরে উপরে একটা মার্বেল, যেটা কালো, এটা মার্বেল, তাই না?
জি
আচ্ছা, মার্বেলের উপরে বেসিন আর এবং ট্যাপ লাগানো হয়েছে।
জি।
আর এই যে মিরর লাগানো হয়েছে, মিররটা অনেক সুন্দর লাগছে। তো এখানে সবুজ ভাই পুটিং করছে, এমনকি মানে আজকে আমাদের ফাইনাল দিতে হচ্ছে। কমোটে একটু বসেন দিনই সবুজ ভাই, মানে হালকার উপরে। তো এখানে হচ্ছে কমোট দেওয়া হয়েছে। সামনে শাওয়ারটা কোন জায়গায়?
শাওয়ারটাই যে উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে সিলিং শাওয়ার, মানে শাওয়ারের জায়গাটা কোন জায়গায় সেটা বলেছে আপনাকে।
জি, মানে পয়েন্ট এই যে চাবি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শাওয়ারের চাবি হচ্ছে ওখানে। আর ওই পাশের ওই ট্যাপটা কিসের ভাই?
এটা এটা হচ্ছে যে আপনার ইয়ে পানি ওই যে
জি, মানে ডিপ টিউবওয়েলের ডাইরেক্ট লাইন, তাই তো?
জি জি
মানে প্রত্যেকটা বাথরুমেই তো আছে। দেখা যাচ্ছে গরমের সময় অনেক সময় ট্যাঙ্কির পানি একদম হিট হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে এই ডিপ টিউবওয়েল চালিয়ে, মানে মোটর চালিয়ে পানিটা নিতে পারবে।
জি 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 জি।
তো এটা হচ্ছে আপনার অ্যাটাচড টয়লেট রুমের সাথে, আর এটা হচ্ছে রুম আর কি। তো এই যে দেখেন রুমটাও অনেক সুন্দর লাগছে। ইন্টেরিয়ালের কাজগুলো দেখায় আপনাদেরকে, বিশেষ করে মানে ইন্টেরিয়ালের কাজগুলো আমার কাছে অসাধারণ লাগলো। এই যে দেখেন, তো অনেকদিন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ কাজের একটু চাপ বেশি কারণে। তো আমি আরও সামগ্রী জিনিস দেখাবো আপনাদেরকে। তো এই যে আকাশও কাজ করছে। আকাশ ভাইয়া, কাজ শেষ হয়েছে তো?
ভাই। জি ভাই, কাজ মোটামুটি শেষ।
মোটামুটি শেষ, মানে একেবারে শেষ হচ্ছে না, তাই না?
জি। না ভাই।
মানে দুই তলার চারটে বাথরুম, তো চারটা বাথরুমে 2 দিন লেগে গেল ফিটিংসের কাজ করতে।
জি ভাই।
বিশেষ করে এখানে তো অনেক গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, তাই না? আচ্ছা, এখানে উপরের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো আপনাদেরকে এই যে এখানে প্রায় উঠেই পড়েছে, মানে মিয়ারা এই বিল্ডিংয়ে উঠেই পড়েছে। এই যে সোফা সেট, তো এই সোফা সেটটাও দেখেন অস্থির লাগছে। তো ইন্টেরিয়ালের কাজগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে উপরের ইন্টেরিয়াল কাজ, আমার ক্যামেরার ফুটেজটা ভালো নিতে পারছি না। তো এটা হচ্ছে মানে মানুষজন আসলেই আর কি এখানে বসে দেখা যাচ্ছে তাদের সম্মানই করা হবে, এখানে বসে আপ্যায়ন করা হবে। তো এটা কিন্তু ডাইনিং স্পেস না, ডাইনিং স্পেসটা সাইডে আছে।
তো এটাও একটা attached room and attached toilet. তো রুমটাও অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা খাট মাট মানে যেখানে ভাড়া ছিল মিয়ারা ভাড়া থেকে বিল্ডিংটা তৈরি করছে। তো বিল্ডিংয়ে মানে মালামাল সব নিয়ে চলে এসছে, কালকেই উঠবে, ওই জন্য আমাদের নাইটে কাজ করা লাগছে। বিশেষ করে নাইটে কাজ করা লাগতো না, এখন করা লাগছে হচ্ছে আপনার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমাদের চুয়াডাঙ্গাতে সারাদিন কারেন্ট ছিল না। তো এই যে দেখেন ইন্টেরিয়ালের শোকেস আলমারিগুলা। তো এই পাশে হচ্ছে বারান্দা। তো আপনাদেরকে মানে আমি চাই যে আপনাদের সাথে প্রত্যেকটা কাজ এবং আমি কি কি করছি না করছি, আমার চোখে কোনটা ভালো লাগছে না লাগছে সবই আপনাদেরকে শেয়ার করব। তো এই যে দেখেন আমার কাজগুলা পুরা রেডি হয়ে গেছে। আমার এইটা হচ্ছে আমার নিজস্ব কাজ, নিজের হাতের কাজ। তো বিশেষ করে মানে এই যে কাজগুলো আমরা করি, তো অনেকে অনেক সমালোচনা করে, ঠিক আছে। তো কাজের ভিতরে কিন্তু একটা কথা আছে যে মানে উস্তাদের মাস শেষ রাতে, কাজের কিন্তু শিক্ষার শেষ নাই। তো কারোর কাজ নিয়ে কেউ গর্ব করা উচিত না। তো যাই হোক, কাজগুলা কেমন হয়েছে আর কাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো আরেকটা অ্যাটাচ টয়লেটে নিয়ে যাই, অ্যাটাচ টু রুমে। এটা হচ্ছে এখানে টিভি ক্যাবিনেট, এখানে থাকবে হচ্ছে এই যে সোফা তো দেখালাম, এখানে থাকবে টিভি, মানে টিভি ক্যাবিনেট। আর এটা হচ্ছে বারান্দা, এটা ঠেলে দিলে বারান্দা। যাই হোক, রাত হয়ে গিয়েছে, এখন খোলার দরকার নাই। তো এই যে দেখেন আমাদের মালামাল নিয়ে আমরা কাজ করছি অলরেডি। এখানে যে মালামালগুলো দেখছেন, তো এই মালামাল নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, মানে আমাদের কাজ শেষের দিকে আর কি, গুছাচ্ছে। তো এটা একটা বাথরুম, এটা অ্যাটাচ টয়লেট। এই যে দেখেন একটা কমোড, কমোডটাও অস্থির একটা কমোড। প্রত্যেকটা টয়লেটে একটা করে কমোড, প্যান আছে শুধুমাত্র জাস্ট কমন, মানে কমন টয়লেটে, কমন টয়লেটে শুধু প্যান দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা বাথরুমে কিন্তু আমরা ট্যাপ ব্যবহার করেছি দুইটা, মিক্সারের পাশাপাশি আরও একটা ট্যাপ আমরা ব্যবহার করেছি। তো এই যে দেখেন মিক্সার সেটিংটা, এটা হচ্ছে top setting, top basin set up. তো এই যে দেখেন শাওয়ার। তো এখানকার ইন্টেরিয়ালটা আবার ভিন্ন, খুবই সুন্দর লাগছে। ওনার ছেলের জন্য, মানে মিয়ার ছেলের জন্য আর কি বিল্ডিংটা তৈরি করেছে, মানে এই রুমটা সাজিয়েছে। এই যে পড়ার টেবিল, আর এটা হচ্ছে ইন্টেরিয়ালের কাজ। ইন্টেরিয়ালের কাজটা অনেক অসাধারণ লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। আপনারা অবশ্যই মতামতটা জানাবেন কমেন্ট করে। তো আসেন আরও দেখাই।
সোফা সেটটাও কিন্তু অস্থির লাগছে, দেখেছেন? মানে সোফা সেটটা প্রায় লাখের কাছাকাছি দাম, প্রায় লাখ টাকা। তো এই যে দেখেন ডাইনিং থেকে বেরিয়ে এটা হচ্ছে কিচেন, এটা কিচেন। তো কিচেনে ফার্স্টে আমাদের এখানে থাকবে গ্যাসের চুলা। এই যে কিচেন চিমনি লাগানো হয়েছে, ইন্টেরিয়ালের কাজ করা হয়েছে। আমার এই লাইটের কারণে দেখা যাচ্ছে না, আপনারা বুঝে নেবেন। তো এই পিছন সাইডেও সুন্দর করে ইন্টেরিয়ালের কাজ করা হয়েছে। এই যে দেখেন, এই যে সবকিছু ইন্টেরিয়ালের কাজ করা হয়েছে বেশিরভাগ। এখানে টাইলসগুলোও অস্থির লাগছে, আবার মার্বেল দিয়েছে তো আরও ফুটছে। তো তারপরে আমাদের সিঙ্ক, যেহেতু আমরা কোনো জায়গায় বেশিরভাগই মানে যেখানে কাজ করি সিঙ্কের নিচে আমরা ট্যাপ ম্যাপ ইউজ করি না, ঠিক আছে? তো এটা হচ্ছে সিঙ্ক, এটা এখানে মিক্সার লাগানো হয়েছে। মিক্সারটা দেওয়ার কথা ছিল ওখানে, কিন্তু মিয়া এখন এখানে দেবে। তো আমাদের সব কিছুই লাগানো হয়েছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে থালা মানে থালা রাখার জন্য জায়গা আর কি। তো এই যে দেখেন, মানে কিচেনের বাইরের সাইডে আমরা বারান্দার পাশে আমরা দুইটা ট্যাপের পয়েন্ট করে দিয়েছি, একটা খাওয়ার পানি ধরার জন্য আর একটা হচ্ছে ভাই একটা খাওয়ার পানি আর একটা ট্যাঙ্কির পানি, তাই না সবুজ ভাই?
জি জি
তো কিসে হাত দিচ্ছেন? মানে জালি লাগাবেন তো ময়লাটা পরিষ্কার করে দিচ্ছেন?
জি ভাই। জি
আচ্ছা, তো এই যে এখানে একটা আমরা সাবানদানি ইউজ করেছি, যেহেতু এখানে মাছ মাংস যাই ধুক না কেন, মানে ট্যাপটা তো এই ট্যাপটা বেশি ইউজ হবে, ওটা একটু কম হবে, সিঙ্কের ওপরে একটু কম হবে, তাই না সবুজ ভাই?
জি
আচ্ছা আচ্ছা, তো জালিটা ভালো করে পুটিং করেন, হ্যাঁ, জালির সাইড থেকে লিক করে তো জালিটা ভালো করে পুটিং করে নিয়েন।
জি।
তো সব গুছিয়ে ফেলেন, চলেন বাসায় যেতে হবে। তো আসেন আপনাদেরকে আরো দেখাই। তো মূলত এটা হচ্ছে ডাইনিং টেবিলও দেখেন ভিড়িয়ে ফেলেছে, ডাইনিং টেবিলটাও অস্থির লাগছে, ডাইনিং টেবিলটাও ভিড়াই ফেলেছে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস, মানে এখানে হচ্ছে ডাইনিং এর খাবার দাবার খাবে আর কি। তো এই ইন্টেরিয়ালটা দেখেন কত সুন্দর। তো আপনাদেরকে ক্যামেরা ওপরে তোলালে পারে মানে ইন্টেরিয়ালের কাজটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কিছুটা হলেও। তো এখানে আমাদের ডাইনিং একটা বেসিন ইউজ করা হয়েছে, এই যে দেখেন এটা হচ্ছে ডাইনিং এর বেসিন। তো বেসিনটার পাশে আমরা লাইন করে রেখেছিলাম আপনার ওয়াটার ফিল্টারের, যেহেতু এটা ডাইনিং থাকছে, ডাইনিং থেকে ওয়াটার ফিল্টারের লাইন তো রাখার প্রয়োজন, তাই না? তো এই জন্য এই যে দেখেন আমরা ওয়াটার ফিল্টারের সমস্ত লাইন আমরা করে রেখেছিলাম, এই যে পানির পয়েন্ট অ্যান্ড পানি যাওয়ার পয়েন্ট, ঠিক আছে? তো তো আরও দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ডাইনিং স্পেস দেখালাম, মানে ডাইনিং টেবিল সহ। তো এটা একটা রুম, এটা কমন রুম হয়ে যাচ্ছে। এই যে দেখেন কমন রুম, কমন রুমের সাথেও একটা আলমারি তৈরি করেছে, তাও মানে ইন্টেরিয়ালের কাজ দিয়ে, খুবই সুন্দর লাগছে কিন্তু। ঘোরার থেকে দেখাই, অনেক সুন্দর লাগছে। মূলত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কাজগুলা, আমার নিজস্ব কাজগুলা। আকাশ, আকাশ, হ্যাঁ একটু লাইটটা দেখে মোবাইলের। তো এই কমন টয়লেটটা আপনাদেরকে দেখাবো। বিশেষ করে আমাদের এই বাথরুমগুলাই মানে লাইটিংয়ের ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয় নাই। তো এখানে এই যে দেখেন আমাদের এই যে এখানে একটা বেসিন সেট আপ করা হয়েছে, এখানে মানে প্যাডেল বেসিন সেট আপ করা হয়েছে। এটা হচ্ছে প্যাডেল বেসিন। আর বেসিনের পাশে এই যে আমাদের তিনটা করে ট্যাপ আছে, একটা গরম পানি, একটা ট্যাঙ্কের পানি, আর একটা সাবমার্সিবল মোটরের পানি, যাতে মোটরের পানি ডাইরেক্ট আপনার এখানে চলে আসে মোটর চালানি, ঠিক আছে। তো এই যে দেখেন, তো এই ফ্ল্যাশ বক্সগুলোও কিন্তু অনেক সুন্দর। আবার এখানে একটা 2 in 1 tap ব্যবহার করা হয়েছে। এখানে 2 in 1 tap দিয়ে আপনার হ্যান্ড পুশ ব্যবহার করা হয়েছে। আবার একটা পেপার হোল্ডার লাগানো হয়েছে। আর এখানে একটা টাওয়ারেল লাগানো হয়েছে। টাওয়ারেলটা অনেক সুন্দর, এই যে দেখেন টাওয়ারেলটা অনেক সুন্দর। এখানে সব হাই কোয়ালিটির মালামাল লাগানো হয়েছে। তো এটা দেখেন প্রায় 2.5 ইঞ্চি এটা ফ্ল্যাশ বক্স, 2.5 ইঞ্চি ফ্ল্যাশ বক্স। তো এখানে তিনটা ট্যাব ইউজ করা হয়েছে। তারপরে কনসিল স্টপ অফের চাবি, তারপরে আপনার শাওয়ার। তো কাজটা অবশ্যই কেমন হয়েছে জানাবেন। আর কাজটা বিশেষ করে মানে খুবই হাই কোয়ালিটির কাজ হয়েছে এখানে। তো আমি নিজে থেকে করলাম। তো কাজটা মূলত করা হচ্ছে 2 দিন থেকে, মানে আজকে নিয়ে। তো এখানে দেখেন ডুপ্লেক্সের যে সিঁড়ির যে ঝাউবাতিটা আরো সুন্দর লাগছে। এটা কিন্তু ঝাউবাতি, আমার ক্যামেরায় কিরকম লাগছে আপনারা দেখেন, কিন্তু মানে অসাধারণ লাগছে অরিজিনালে দেখতে। সোফা সেটটাও অনেক সুন্দর লাগছে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।